এক বনের ভিতর থাকতো এক দুটো খরগোশ আর এক ধীর কচ্ছপ। সবাই একসাথে থাকতো, খুব ভালোভাবে জীবন কাটাতো। খরগোশ একদিন কচ্ছপকে নিয়ে ঠাট্টা করা শুরু করলো। খরগোশ বলল, এই কচ্ছপ, তুমি তো এত ধীরে চলো, আমি ঘুমিয়ে পড়লেও তোমার আগেই পৌঁছে যাব। কচ্ছপ শান্তভাবে বলল, দ্রুত চলা ভালো, কিন্তু ধৈর্য দরকার। একদিন কচ্ছপ বলল, চলো একটা দৌড় প্রতিযোগিতা করা হোক। খরগোশ হেসে বলল, ঠিক আছে, তুমি আর আমাকে হারাবে? ঠিক আছে, দৌড় হোক। একটা লাইন টানা হলো, জঙ্গলের প্রাণীরা সবাই জমে গেল। দেখতে দেখতে বাঁশি বাজলো। খরগোশ দৌড়াতে লাগলো বাজের গতিতে, কচ্ছপ ধীরে ধীরে এগোতে লাগলো টুপটাপ করে। খরগোশ অনেকটা এগিয়ে পিছনে তাকালো, কচ্ছপ তখন দূরে। খরগোশ, এই বাবা, কচ্ছপ তো অনেক পিছনে, একটু গাছের নিচে ঘুমিয়ে নিই। সে ঘুমিয়ে পড়ল। এইদিকে কচ্ছপ টুপটাপ করে হেঁটে যায়। গরম রোদ, ক্লান্ত পা, কিন্তু থামে না। সবাই চিৎকার করে বলল, চল কচ্ছপ, তুমি পারবে। শেষে সে পৌঁছে গেল শেষ লাইনে। ততক্ষণে খরগোশ ঘুম থেকে উঠে দৌড় লাগালো, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। সবাই চিৎকার করে বলল, জয় হোক কচ্ছপের। খরগোশ লজ্জায় মাথা নিচু করে বলল, আমি তো ভেবেছিলাম জিতে যাব, কিন্তু আমি শিখেছি অহংকার করা উচিত নয়। কচ্ছপ মুচকি হেসে বলল, ধৈর্য আর মনোযোগ থাকলে যে কেউ জিততে পারে।